কিছুদিন বন্ধ হলো, আবারও গরু চুরি শুরু। ঘর থেকে গৃহস্থের গরু চুরি করে নিয়ে যায় চোরের দল। কৈলাসহর শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কেনাইচর ছয় নং ওয়ার্ড এলাকার এক ব্যক্তির বাড়ি থেকে একটি গরু চুরি করে নিয়ে যায় রাতের আধারে চোরেরা। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা দীনেশ নমশূদ্র নামের এক ব্যক্তির বাড়ি থেকে গতকাল গভীর রাতে চোরের দল একটি গরু চুরি করে নিয়ে যায়। দীনেশ নমশূদ্র প্রতিদিনের মতো গতকাল রাত্রিবেলা ওনার বাড়ির উঠানের মধ্যে ছয়টি গরু বেঁধে রেখে ঘুমিয়ে পড়েছিলেন। সোমবার সকালবেলা ওনারা ঘুম থেকে উঠে দেখতে পান যে সেই ছয়টি গরুর মধ্যে থাকা সবচাইতে বড় গরুটি নেই। কে বা কাহারা রাতের আধারে চুরি করে নিয়ে গেছে। এরপর ওনার পরিবারের লোকেরা কান্নায় ভেঙে পড়ে। সেই গরুটির বাজার মূল্য আনুমানিক পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হবে। পাশাপাশি ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে দীনেশ নমশূদ্রর পরিবারের লোকেরা সোমবার দুপুরবেলা কৈলাসহর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে পুলিশ অভিযোগ মূলে ঘটনা তদন্ত শুরু করেছে। পাশাপাশি দীনেশ নমশূদ্র শখের গরুটি চুরি হয়ে যাওয়ার কারণে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। পাশাপাশি গরুটিকে ফিরে পাওয়ার জন্য তিনি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন। Bureau report, R E Dharmanagar.
কি হয়েছে আপনার?
তো রাত্রে আমরা তো আমরা দোকানদারি, রাত্রে বারোটার সময় গরুটা বান্ধি সকাল এটা দিয়ে গরুটা
হুম। গরুটা নাই, চুরি হয়ে গেছে।
ওই
ক- ক- কত বড় আসলো গরু?
দেড় বছর।
আগে কি কোনো এরকম চুরি টুরি হয়েছে না আপনার?
না না, কোনো কিছু নেই।
এই প্রথম। এখানে কয়টা গরু বাঁধা আসলো?
ছয়টা গরু বাঁধা আছে, একটা গরু নাই।
এর মধ্যে?
সবচেয়ে হাইট গরু যেটা ভালো গরু, এই গরু
হ্যাঁ, আপনার নাম কি?
দীনেশ নম।
কোন জায়গা এটা?
এটা কিনে ছয় নম্বর ওয়ার্ড।
শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত।
হুম, ছয় নম্বর ওয়ার্ড।
আচ্ছা, রাত্রে আনুমানিক কয়টার সময় হয়েছে চুরি?
রাতে তিনটা বা তিনটায় এরকম।
হুম। কি মনে হয় আপনার যে এটার সাথে কি স্থানীয় কেউ জড়িত বা এরকম কোনো ধারণা?
থাকলে থাকতেও পারে, নাহলে তো একলা তো সাহস হইতো না ইয়ে গরু নিবার।
থানা থেকে কেস দিছেন?
থানাত গেছে, এর মা গেছে, এই ছেলেরা লিয়া গেছে।
হুম। কি চাইবেন এখন?
তা চাইলে আমি গরুটা যদি পাই তো
হুম। গরুটার বাজার মূল্য আনুমানিক কত টাকা হইব মনে হয়?
নিচে তিরিশ হাজার টাকা হইব, তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁচিশ হইতে তিরিশ হাজার টাকা হইব।
হুম, ঠিক আছে।
দুইটা গরুর দাম হয়েছিল ছেচল্লিশ হাজার টাকা। ওইটার সঙ্গে
হ্যাঁ, এটা দেখা না দেখি আছে?
ডেকি লাল ডেকি আছিল, ছোট বাচ্চা, দেড় বছরের বাচ্চা।
দেড় বছরের বাচ্চা।